কিছু এগুলো কি ভাই?
এগুলা প্যাকেট ডাইস, এগুলো পড়বে যে একটা 20 টাকা করে।
ও শুধু 20 টাকা, একদম ক্লিন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাই, খুব সুন্দর। এগুলো হাইড্রোলিক আছে, এই দেখেন হাইড্রোলিকটা আপনার পড়বে।
ও ও এগুলো কি? এগুলো তো ইনটেক।
পিস ফ্রি আছে।
এগুলো কি মার্কেটের নাকি জাহাজের?
হ্যাঁ ইনটেক, না না না, অরিজিনাল শিপের ভাই, মার্কেটে হলে পিরিয়ড।
এটা
হ্যাঁ নাস্তা দিতে পারবে এটাতে খুব সুন্দর করে।
এটা খুব সুন্দর।
এগুলো এখান থেকে যেটা নেই 150 টাকা, এটা পড়বে যে 1100 টাকা যান আপনার ভিডিওর জন্য, শুধু 1100 টাকা কেজি।
শুধু 150 টাকা। আচ্ছা, শুধু 1100 টাকা, তুর্কির মাল।
হ্যাঁ এগুলা কেজি 1100 টাকা।
দেখেন ভাই, ভাবে চিন্তা করে বলে সুন্দর।
খুব সুন্দর, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে এটা ফুল ইনটেক, এটা ইউজ হয় না শীতে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, নন স্টিকের না?
হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ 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 ইউরোপের।
এগুলো স্পেনের, ইউরোপের।
এগুলো পড়বে যে আপনার, এগুলো খুব সুন্দর।
আচ্ছা, এগুলো তো একদম আনকমন।
এগুলো হচ্ছে আপনার ওই রান্না করে রাখে যে মনে করেন সার্ভিং করার জন্য। প্রায়
ওরে, বেশিরভাগ তো পাই চাইনিজ, এটা তো সিলভারের।
হ্যাঁ চাইনিজ, হ্যাঁ এগুলা হ্যাঁ না থাকে, হ্যাঁ ব্যাগ নিব।
জাপান লেখা না থাকে ব্যাগ নিবেন। ওর এখানে
এগুলা ছোট বড় অনেক সাইজের আছে, আপনাদেরকে দেখাইতে।
এটা হচ্ছে এদের।
এগুলো সব স্পেনের, খুব সুন্দর সুন্দর ডাবল লেয়ারের।
আচ্ছা, ও বাপ রে বাপ, এটা তো আলগানো যাচ্ছে না, অনেক মেশিন এগুলা, এগুলো জাহাজের।
পড়বে যে আপনার এটা অনেক হেভি, এটা পড়বে যে 22। এগুলো আপনার হ্যাঁ জাহাজের, এগুলো অরিজিনাল। হাতে পেয়ে অনেক খুশি হবে মানুষটা যেটা নিবে।
এটার দাম কেমন? একটা অফার দেন এটাতে।
এটার দাম এটা আচ্ছা জান আপনার ভিডিওর উসিলা দিয়ে এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা, Made in Korea।
এগুলো হচ্ছে made in Korean।
হ্যাঁ হ্যাঁ, ও রে, এগুলো তো অনেক শেষ।
হ্যাঁ এগুলো ইউজ হয় নাই শিপে। এগুলো আমার থেকে দেখা দেন, এই সাইজের গুলা নিলে আপনার 30 টাকা, এটা নিলে 35 টাকা। সিস্টেম হচ্ছে আবার খুলে হওয়া যায় এগুলা, এগুলা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুলে রাখে দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ এগুলা পড়বে
এখানে অনেক হবে না সেগুলো কি?
সিলভার আছে, এগুলা এখান থেকে নিলে 500 করে পড়বে কেজি।
এগুলো সব
150 ডেলিভারি চার্জ ফ্রি। এগুলা হচ্ছে 110 ওভেন, 110 ভোল্টের।
ডেলিভারি দিছি।
চা সসপ্যান সিস্টেম আর কি, চা কফি দুধ গরম করার জন্য।
নিবে এগুলা একদম রিয়াদ থাকে মালগুলো, সব ডাবল লেয়ারের।
এগুলা হ্যান্ড ট্রে আছে, এগুলা নিতে পারবে।
আচ্ছা,
এগুলা পানি ঝরানোর জন্য মেজারমেন্টের এগুলা নিতে পারবে। এগুলা পড়বে যে একটা 150 করে। আর এগুলা কিন্তু এগুলো অনেক হেভি, এগুলো নিতে পারবে।
শুধু 150 টাকা। এগুলা কত টাকা করে?
এগুলা এই বুফেগুলো পড়বে যে আপনার ইউজ করতে পারবে, যারা বাসায় চায় বাসায় ইউজ করতে পারে, রেস্টুরেন্টে ইউজ করতে পারবে।
আর বুফে গুলা, এই বুফে হুম হুম
এগুলো অনেক হেভি, এগুলো হচ্ছে made in Japan।
Made in জাপানের না?
হ্যাঁ হ্যাঁ
এগুলা এতগুলা ট্রে এখানে, এগুলা কিসের ভাই এগুলা? এটা তো টুপির মতো, শুধু 100।
এটা মতন এটা নিতে পারবে 100 টাকা। ছোট ছোট ওই আইসক্রিম খাই যে আইসক্রিমের বাটি মতন, এগুলো পড়বে যে একটা হাতে নিলে বুঝতে পারবে, আর যে পাবে সে বুঝতে পারবে যে
হ্যাঁ,
হে গাইস, আসসালামু আলাইকুম। Golden's Bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো আনিসা এন্টারপ্রাইজের বেশ কিছু নতুন কালেকশনের কিচেন সামগ্রী এবং অন্য অন্য খুঁটিনাটি জিনিসপত্র। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন শুরু করা যাক মূল ভিডিও।
এটা কি?
খুব সুন্দর একটা স্টিম, এটা ইউজ হয় না শিপে একটা।
ও মা, দেখি তো একটু খুলে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
ও রে, এটা তো একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
খুব সুন্দর।
এটা কেউ নিলে মোটামুটি এ জীবন যাবে গা।
উনি হাতে পেয়ে অনেক খুশি হবে মানুষটা যেটা নিবে।
এটার দাম কেমন? একটা অফার দেন এটাতে।
এটার দাম এটা আচ্ছা জান আপনার ভিডিওর উসিলা দিয়ে এটা 250 টাকা।
250 টাকা।
জি অন্য অন্য, হ্যাঁ অন্য অন্য ভিডিওতে বলতাম না, এটা 3500 টাকা।
এটা 250 টাকা। ও মারে না, এগুলো তো আমরাও তো ব্লক করি, এই রেটে একটু কম পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা ভাই কমই দিই, সেল করি।
আচ্ছা, এগুলো কি?
খুব সুন্দর একটা স্যুপ বাটি আছে, এটা পড়বে 600 টাকা।
হুম হুম এগুলা কি আরবিন ডিজাইন? ওরো মায়ের আরবিক ডিজাইন।
আর ডিজাইন এগুলো ওই মেহমানরা আসলে দিতে পারবে, হ্যাঁ নাস্তা দিতে পারবে এটাতে খুব সুন্দর করে।
হুম হুম এটা খুব সুন্দর।
এগুলো পড়বে 550 টাকা করে, 2 পিস আছে আমাদের।
এক পিস 550। আর এখানে এই কালেকশন, আর এখানে যে কালেকশন রাখছে,
এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি, জাপানি ট্রে সিল করা আছে।
হুম হুম
আপনারা যারা হাতে পাবেন তারা যদি বলেন এটা জাপান দেখতেছি না, আমরা ফেরত নিব।
মেড ইন জাপান লেখা আছে।
এগুলো হ্যাঁ না থাকে, হ্যাঁ ব্যাক নিব।
আচ্ছা, যদি জাপান লেখা না থাকে ব্যাগ নেবেন। পুরো এখানে
এগুলো ছোট বড় অনেক সাইজের আছে, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা দেখাইতে পারবো।
এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজ, এটা একটু বড় সাইজ, নিচে আরো বড় সাইজ আছে। এদের অনেক আছে এগুলা, অনেক অনেক।
হ্যাঁ এগুলা কেজি পড়বে যে আপনার 1000 টাকা করে।
1000
হ্যাঁ 1000, জাপানিটা 1000। অন্য অন্য ভিডিওতে মানুষ বলবে 1200, আমরা এরকম না, আমরা সীমিত লাভে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, কাস্টমার যেন লাভ।
তারপর সিলভারে খুব সুন্দর সুন্দর আমাদের 10 পিস ট্রে আছে।
এগুলো কি? এগুলো তো ইনটেক। এগুলো কি মার্কেটের নাকি জাহাজের?
হ্যাঁ ইনটেক, না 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 অরিজিনাল শিবের ভাই, মার্কেটে হলে পিরিয়ড।
এটা একদম ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ ওই দেখেন আপনি জিনিসটা খুবই সুন্দর, এই কোয়ালিটির মাল আপনি পাবেন না।
হুম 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 কালেকশন তো সুন্দর।
এটা পড়বে আপনার 400 টাকা করে ওয়ান পিস।
এক পিস 400 না? কয় পিস আছে এখানে?
হ্যাঁ এই 8-10 পিস আছে আমাদের, সমস্যা নেই, দেওয়া যাবে।
8-10 পিস আছে।
তারপর এখানে ট্রে আছে কিছু খুব সুন্দর সুন্দর, এগুলো জাপানি ট্রে।
আচ্ছা, এগুলা তো একদম ক্লিন ট্রে, জাপানি না?
হ্যাঁ এগুলো অনেক হেভি, এটা মনে করেন 800-900 গ্রাম ওয়েট হবে।
এই ছোট এটা, হ্যাঁ ক্লিন একদম
হ্যাঁ এটা এগুলো আমাদের থেকে আছে, এগুলো নিতে পারবে 1000 টাকা করে কেজি।
পার কেজি। আর এখানে সার্ভিং ডিশ।
তারপর সার্ভিং ডিস্ক, এই সার্ভিং ডিস্ক গুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কি, এগুলো হচ্ছে স্পেনের, হ্যাঁ হ্যাঁ ইউরোপের।
আচ্ছা, এগুলো স্পেনের, ইউরোপের।
এগুলো পড়বে যে আপনার 1350 টাকা করে কেজি।
আচ্ছা, 1350।
হ্যাঁ তারপর সেভেন ডিস্ক মানুষ বলবে 1400-1500 টাকা দাম দিবে, আমরা এটা না।
ও না, আচ্ছা আচ্ছা,
তারপর আরো বড় পিস আছে, এগুলো পড়বে খুব সুন্দর সুন্দর।
এগুলা 4 ইঞ্চি গুলা, এগুলো আছে, এগুলো একদম ক্লিন আছে।
হ্যাঁ 4 ইঞ্চি গুলা, এগুলো পড়বে আপনার 1350 করে কেজি।
ভাই এটা কি এরকম বুফের মতো?
এটা হচ্ছে বুফে, এগুলো আমাদের থেকে নিলে 10 পিস আছে, নিতে পারবে, সমস্যা নাই।
ও রে, এটা একদম ফ্রেশ ক্লিন, একদম ক্লিন।
খুব সুন্দর, এগুলো হাইড্রোলিক আছে, এই দেখেন হাইড্রোলিকটা আপনার পড়বে।
ও ও এগুলো তো একদম যেন ইলেকট্রিক এরকম।
হ্যাঁ রিল্যাক্স। তারপর এটা দুইটা বাটি থাকবে, তারপর একটা গরম পানির বাটি থাকবে, আর এরকম খাওয়ার জন্য দুইটা থাকবে।
আচ্ছা,
এগুলো ফুল ইনটেক, এগুলা দুইটা র্যাম সহ থাকবে।
এটা পুরো একদম ফ্রেশ, নিচে দুইটা ল্যাম্প সহ পাবেন।
হ্যাঁ দুইটা র্যাম সহ থাকবে, 7500 টাকা।
একটা 7500 মাত্র, তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ ওয়ান পিস 7500 টাকা।
এগুলা কয় পিস আছে আপনাদের কাছে?
আমাদের থেকে এগুলা 10 পিস আছে, এগুলা নিতে পারবে।
কেউ যদি নেয় এদের থেকে 10 পিস নিতে পারবেন এভারেজে।
হ্যাঁ তারপর এখানে কিছু ডাবল লেয়ারের ডেক্সি আছে, এগুলা দেখাই দেন।
ও ডাবল লেয়ারের ডেক্সির কালেকশন আছে এদের।
হ্যাঁ এগুলো সব স্পেনের, খুব সুন্দর সুন্দর ডাবল লেয়ারের ডেক্সি এগুলো।
আচ্ছা, ও এগুলো ডাবল লেয়ার, এগুলো ইন্ডাকশন ইউজ করতে হয়, লাইফ গ্যারান্টি, যে নিবে এ জীবন যৌবন সব চলে যাবে এগুলা।
হ্যাঁ এগুলা ডাবল লেয়ার, হ্যাঁ ইন্ডাকশন লাইফ গ্যারান্টি এগুলা। আর একটা দেখাই, এটা খুব সুন্দর, এই জিনিসটা দেখাই দেন কাস্টমারদেরকে।
তো হুম হুম ডাবল লেয়ারের ছোটখাটো যাদের রান্নার জন্য
হ্যাঁ ডাবল লেয়ার, হ্যাঁ এই খুব সুন্দর, এটা ঢাকনা সহ আছে, এটা নিতে পারে।
খুব সুন্দর এটা।
এগুলো পড়বে যে 1150 করে, এগুলো কোনো মোলামুলি নাই। হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস।
1150, মানে এগুলা ফিক্সড প্রাইস, বাটা প্রাইস।
তারপর এটাও খুব সুন্দর, এটাও ডাবল লেয়ারের, এগুলা হাতে নিলে আর আপনি বুঝতে পারবেন যে এগুলা কিরকম।
হুম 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 আচ্ছা, এগুলো
এগুলা ভিতরের সাইড গুলো একটু দেখাই দেন,
আচ্ছা, মালের থিকনেস খুব ভালো, খুবই ভালো।
ফিটনেস অনেক।
এগুলো আমরাও বিক্রি করি 1200 করে। যাক, আচ্ছা এগুলো কি?
এগুলো পড়বে যে 1150 করে ফিক্স কেজি।
এগুলো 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 ওরে, এগুলো মেড ইন তুর্কি, তুর্কির।
এগুলো হচ্ছে তুর্কি, এগুলো হ্যাঁ মেড ইন তুর্কি।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো মেড ইন তুর্কির, এগুলো আমাদের থেকে প্রায় হ্যাঁ ডাবল লেয়ার ইন্ডাকশন সব পারবে এগুলা।
এগুলো ডাবল লেয়ার ইন্ডাকশন ইউজ করতে পারবে।
এগুলো পড়বে যে 1100 টাকা যান আপনার ভিডিওর জন্য, শুধু 1100 টাকা কেজি।
আচ্ছা, শুধু 1100 টাকা তুর্কির মাল।
হ্যাঁ এগুলা কেজি 1100 টাকা।
দেখেন ভাই, ভাবে চিন্তা করে বলেন।
হ্যাঁ না ভাই দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, 1100 করে। এখানে দেখেন এর কাছে অনেক আছে, 1 2 3 4, 1100 করে বলে, একদম সস্তা।
হ্যাঁ 1100 টাকা করে কেজি দিয়ে দিব। হ্যাঁ 1100 টাকা করে কেজি দিব। খুব সুন্দর একটা অ্যালুমিনিয়ামের আমাদের কড়াই সিস্টেম পাতিল আছে, ফুল ফ্রেশ।
আচ্ছা, এটা তো একদম ফ্রেশ।
এটা নিতে পারবে কেজি 600 টাকা করে।
শুধু 600 করে পার কেজি।
হ্যাঁ তারপর আরেকটা আছে, এটা বড়, এটা হ্যান্ডেল আলা, এটা ঢাকনা নাই, খুবই মজবুত।
হ্যাঁ, আচ্ছা, এটা করাই।
হ্যাঁ এটা কড়াই ডেকসিও ইউজ করে অনেকজনে এরকম আর কি।
হুম হুম, এটা ডাকনা ব্যবস্থা করে দেওয়া যাবে।
ঢাকনা ভাই থাকলে তো ব্যবস্থা করে দিতাম, এখন তো পারতেছি না, তো চেষ্টা করবো দেওয়ার জন্য। এগুলো পড়বে 650 টাকা কেজি।
আচ্ছা, এরকমে 650 করে কেজি।
হ্যাঁ তারপর আর গ্রিলের কিছু শিক আছে আমাদের, এই গ্রিলের শিক, হ্যাঁ এগুলো পড়বে 220 টাকা মাত্র।
আচ্ছা, ওরে, এগুলো তো রেস্টুরেন্টের দরকার। মাত্র পার পিস 220 টাকা,
হ্যাঁ 220। তারপর এগুলো 220। এগুলো হচ্ছে আপনার গ্রিলের জন্য নিতে পারবে, এগুলো তো আমাদের থেকে 8-10 পিস আছে।
220। হুম হুম হুম, আচ্ছা, পিসের মতো আছে।
তারপর আরেকটা খুব সুন্দর সিলভারের ফ্রাই।
এটা কিসের রে ভাই? ওরে, বেশিরভাগ তো পাই চাইনিজ, এটা তো সিলভারের, লোহার গুলা পাওয়া যায় বেশিরভাগ।
হ্যাঁ চাইনিজ। হ্যাঁ এগুলা হচ্ছে ভালো কোয়ালিটির। এটা পড়বে যে আপনার 2000 টাকা। হ্যাঁ এত বড় করা আপনি 2000 টাকা দিয়ে জিন্দেগি পাবেন না।
2000 টাকা, অনেক বড়, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা পড়বে 2000 টাকা। তারপর খুব সুন্দর সুন্দর ছাঁকনি আছে, এগুলো নিতে পারবে বুঝতে।
হুম, এগুলা কি?
এগুলো হচ্ছে আমাদের শিপের ফ্রাই প্যান, এগুলা আপনার অনেক হেভি।
আচ্ছা, এটা তো নন স্টিকের না?
হ্যাঁ হ্যাঁ এগুলো নন স্টিকের। এই যেমন ধরো এটা হাতে গরম লাগবে না, এটা কেন কভার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
আচ্ছা, আরেকটা ওইটা, ওইটা তো একটু বড় না?
আরেকটা আছে, এটা আরো বড়, এটা ফুল ইনটেক, এটা ইউজ হয় না শীতে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রেশ, নন স্টিকের না?
হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ নন স্টিকের। এই দেখেন এটা পড়বে 3500 টাকা।
হুম হুম, 3500, আর এটা 3000 টাকা, 2200 আর 3500।
হ্যাঁ এটা 2200 টাকা। হ্যাঁ আরেকটা আছে এরকম সেকেন্ড হ্যান্ড, এটা হচ্ছে একই মাল কিন্তু এটা নন স্টিক আছে, এটা পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওর এগুলো তো অনেক বড়। হুম, 3000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ তারপর আরেকটা আছে স্টিলের, এটাও নিতে পারবেন, এটা পড়বে যে 2000 টাকা।
অনেক বড়। হুম হুম হুম, পুরাটা স্টিলের।
হ্যাঁ এটা স্টিলের, এটা পড়বে যে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা না?
হ্যাঁ এখানে কিছু ছোট ছোট জিনিস আছে, এগুলো দেখাই দেন।
এগুলা কি এগুলা? হ্যাঁ হ্যাঁ, ওরে, এটা কি চামচ এত সুন্দর?
চামচগুলো এখান থেকে যারা নিবে 150 করে। খুব সুন্দর, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কিরকম।
এগুলা ফিলটা অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা 150 করে।
হ্যাঁ এখান থেকে যেটা নেই 150।
ওরে, এগুলা খুব সুন্দর।
তারপর আর এগুলো হচ্ছে 50 টাকা।
এগুলা তো প্লাস্টিকের সামনে
হ্যাঁ তারপর আইসক্রিম কাটার আছে, এগুলো হচ্ছে 200 টাকা করে।
200 টাকা না?
হ্যাঁ এই সিল্কিগুলো হচ্ছে আপনার 150 টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে কিছু প্যাকেজ ট্রে আছে, ডিমালি ট্রে বলে।
এগুলা ওভালটে
হ্যাঁ হ্যাঁ ওগুলো অনেক হেভি, এগুলো হচ্ছে made in Japan.
Made in জাপানের না?
হ্যাঁ হ্যাঁ ওগুলা অনেক হেভি, এগুলা কেজি পড়বে যে আপনার 750 টাকা করে।
এগুলা 750।
হ্যাঁ হ্যাঁ
অন্য অন্য দোকানে তো 1000 করে বিক্রি করে।
আমাদের সীমিত লাভ ভাইয়া।
আচ্ছা, 750।
হ্যাঁ তারপর কিছু বল আছে এখান থেকে, অনেক খুব সুন্দর সুন্দর বল আছে, এগুলা নিতে পারবে আপনার 800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর এগুলো এগুলো এখানে তো অনেক চামচের কালেকশন।
এখানে কাটা চামচ আছে, কাটা চামচ গুলো নিতে পারবে। এখান থেকে দেখা দেন, এই সাইজের গুলা নিলে আপনার 30 টাকা, এটা নিলে 35 টাকা, এটা নিলে 30 টাকা। তারপর এগুলা নাইফের চামচ আছে রাইসের, তারপর ছোট গুলা পড়বে 15 করে।
আচ্ছা,
তারপর এই রাইসের গুলা পড়বে আপনার 30 টাকা।
এগুলা সব অরিজিনাল জাহাজের।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রাই প্যান।
এগুলা কি ছোটখাটো, অনেক সুন্দর ছোট।
এটা একটা সিস্টেম আছে, আবার খুলেও যায় এগুলা। এগুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুলে রাখে দিতে পারবে না এক পিস নন স্টিকের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে 400 টাকা। হ্যাঁ, দুই পিস আছে, দুটো পিস নিতে পারবে। তারপর এখানে দাগাই দেন কাস্টমারদেরকে, এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস।
আচ্ছা, অনেক মাল, এগুলা নতুন কালেকশনের সব।
হ্যাঁ, এই চামচগুলো নিতে পারবে, এগুলো পড়বে যে 150 টাকা করে।
ও 150 টাকা করে পার পিস, 250।
হ্যাঁ, তারপর এগুলো পড়বে 250 টাকা করে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিলে
এখানে কিছু কাঁচি আছে,
900, 600 কেজি না পিস? কেজি 550।
এগুলা কিছু, এগুলা কত টাকা করে কাঁচিগুলা?
কাস্টমার এগুলো 120 টাকা করে।
120 টাকা। আর একটা এটা
হ্যাঁ, এখান থেকে এগুলো পড়বে 350 করে কি মাছ।
মাংস কিমা করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা দেখেন অনেক জিনিস আছে এখানে ওর দোকানে, অনেক অনেক। এগুলা সব হেভি অনেক।
হ্যাঁ, এখানে স্ক্রিনশট দিলে আমরা বলে দিব কোনটার রেট কত করে পড়বে।
এগুলা কি ভাই? এগুলো তো একদম আনকমন।
এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে আপনার ওই রান্না করে রাখে যে মনে করেন সার্ভিং করার জন্য ওই।
আচ্ছা, সার্ভিং এর না,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর টেবিলে রাখতে পারবে।
এগুলো তো অনেক আছে এখানে ওর কাছে অনেক।
তারপর এখানে হ্যাঁ হ্যাঁ অনেক পিস আছে, এগুলো পড়বে যে 100 টাকা করে।
আর এখানে কিছু এগুলো কি ভাই?
এগুলো কেকের ডাইস, এগুলো পড়বে যে একটা 20 টাকা করে।
ও শুধু 20 টাকা, শুধু 20 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শুধু। তারপর এখানে কিছু নাইফ আছে, খুন্তি বলে অনেকজন, এগুলা খুন্তি গুলো অনেক হেভি, এগুলো নিতে পারবে।
এগুলা কত টাকা করে?
এগুলো পড়বে যে আপনার 450 টাকা।
এক পিস 450 করে, একদম ইনটেক আছে।
হ্যাঁ, এগুলো 450। তারপর আর হেভি হচ্ছে এই ডালের চামচটা, এটা কাস্টমারদেরকে হাতে নিলে বুঝতে পারবে, আর যে পাবে সে বুঝতে পারবে যে কিরকম চামচ। এটা পড়বে যে আপনার 650 টাকা।
আচ্ছা, Per piece.
হ্যাঁ, তারপর একটা আছে, এটা পড়বে 450 টাকা।
হুম হুম,
একে একটু ছোট বড়
450। তারপর এখানে এগুলো কি কি? ওর এগুলো তো জাহাজও কম পড়ে, এগুলো সিসলিং ট্রে না?
সিসলিন, এগুলো সিসলিন, এগুলো কি ইউজ হয় নাই শিপের।
ও রে, এগুলো তো অনেক সেরকম একদম ফ্রেশ।
এগুলো আমাদের থেকে 10-12 পিস আছে, এগুলা নিতে পারবে। এগুলো পড়বে যে 1250 টাকা করে।
কয় পিস আছে এখানে? অনেক আছে এদের কাছে।
এগুলা হ্যাঁ অনেক আছে, আরো আছে।
এগুলা অরিজিনাল জাহাজের, আমি টেন্ডারে দেখছি।
হ্যাঁ, তারপর আর ওই এগুলা দিয়ে অনেক হ্যাঁ মেজারমেন্টের এগুলো মিটতে পারবে।
এগুলো হচ্ছে মেজারমেন্টের,
এগুলো পড়বে যে একটা 150 করে, আর এটা হ্যাঁ এটা পড়বে যে 150, আর এটা পড়বে যে আপনার 250।
শুধু 150 টাকা। এগুলো নিলে কেউ ঠকবে না, অনেক কম আছে রে।
হ্যাঁ, তারপর খুব সুন্দর সুন্দর এই পাতি, এই বাটিটা খুব সুন্দর।
এটা কি? এটা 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 কি আলাদা?
হ্যাঁ, এটা পড়বে যে 250 টাকা করে।
250।
হ্যাঁ, এই জিনিসগুলো লাগান, এগুলো খুব সুন্দর বাটি, এগুলো খুবই মজবুত কোয়ালিটি।
ও হুম হুম, এগুলো অনেক আছে। ও এগুলা কি?
তারপর আর হচ্ছে ছোট ছোট ওই আইসক্রিম খাই যে আইসক্রিমের বাটি মতন, এগুলো পড়বে যে 110 টাকা করে।
এগুলো ওর হ্যাঁ হ্যাঁ, এগুলো আনকমন একদম।
হ্যাঁ, তারপর খুব সুন্দর তিনটা কলস, হ্যাঁ হ্যাঁ কলসে ইউজ করতে পারবে।
এটা কি মগ মনে হয় তো ইটালির হইতে পারে।
হ্যাঁ, এগুলো পড়বে যে 100 করে। তারপর এটা একটা চার মানে মেজারমেন্টের সিস্টেম, কে কে কত লাগবে পানি দিতে পারবে।
এগুলো 100। হুম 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 হুম, 120 টাকা করে।
এগুলো পড়বে যে 120 টাকা করে।
আর এটা কি? এগুলো দুইটা হাত।
এগুলো হচ্ছে ওই চা, ওই সসপ্যান সিস্টেম আর কি, চা কফি দুধ গরম করার জন্য। এগুলো পড়বে যে 300 টাকা।
আচ্ছা, গাছের হ্যান্ডেল করে 300 টাকা করে পার পিস, 2 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। তারপর এখানে বুফে আছে, বুফে এগুলো পড়বে যে 7000 টাকা করে।
আর বুফে গুলা, এই বুফে
এই বুফে গুলো পড়বে যে আপনার 7000 টাকা, আমাদের থেকে 4 পিস আছে।
4 পিস আছে বুফে গুলা।
হ্যাঁ,
যাদের লাগবে স্ক্রিনশট মারে এরা ভিডিও কলে দেখা দিবে। এটা অনেক জিনিস।
তারপর আর আর একটা খুব সুন্দর চাইনিজ করা MS, খুবই ভালো কোয়ালিটির, এটা পড়বে যে আপনার 1000 টাকা।
ওরে এখানে চাইনিজ করে আছে। হুম হুম 1000। আর এগুলা এটা ও বাপ রে বাপ, এটা তো আলগানো যাচ্ছে না, অনেক হেভি।
তারপরে এটা পড়বে যে আপনার, এটা অনেক হেভি, এটা পড়বে যে 2200 টাকা।
বারে বাপ, এটা অনেক হেভি।
তারপরে এটা আছে, এটা পড়বে যে আপনার 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ। তারপর কাস্টমারদেরকে তো আরো কিছু দেখাই নাই, এগুলো দেখান, এগুলো ডিপ পেরে জালি সিস্টেম।
আচ্ছা কি এগুলা?
তারপর আর খুব সুন্দর একটা এই ছাকনিটা দেখান, এটা পড়বে যে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর ডিফারের জালিগুলা
এগুলো এভারেজ নিলে 300 করে। আর হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে ঘষণি, এটা খুব সুন্দর, এটাও নিতে পারবে, এটা নিতে পারবে 100 টাকা।
শুধু 300। এটা কি? ওরে এটা তো টুপির মতো, শুধু 100।
তারপর এখানে কিছু হুইস আছে, ওই এইরকম করে যে
ও আচ্ছা, বিটারের
বিটারের আর কি, এগুলো এখান থেকে যেটা নেই 150 টাকা, 150 টাকা।
শুধু 150 টাকা না, যেটা নেই।
হ্যাঁ, তারপর এখানে ওই অ্যালুমিনিয়ামের ট্রে আছে, এগুলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এগুলা পানি জড়ানোর জন্য শুটকি করে।
ওরে এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা পড়বে 300 করে এটা।
এক পিস।
হ্যাঁ, আর এটা পড়বে 400। তারপর এটা হচ্ছে ট্রাই, এই ট্রাইটা পড়বে আপনার 600 টাকা।
এগুলো নাস্তা দেয় এটা এগুলো।
হ্যাঁ, তারপর এখান থেকে বাটি, কোরিয়ান বাটি, এগুলো ভাই মানুষ বলে বাটি এগুলো পাই না, পাই না, অর্ডার দিয়ে
ওরে এগুলো কোরিয়ান বাটিগুলো দেখে দে, এগুলা যে নিবে এগুলা একদম রিয়াদ থাকে এই মালগুলা, একদমই রিয়াদ।
350 পিস।
দেখেন থিকনেসটা
এগুলো পড়বে আপনার কেজি 1000 টাকা করে।
1000 করে কেজি।
হ্যাঁ, তারপর এখানে কিছু তাল আছে, এগুলো দেখাই দেন কাস্টমারদেরকে, খুব সুন্দর সুন্দর তাল, তালগুলা কেজি পড়বে 950 করে।
তালগুলা অনেক 950 করে। ও এগুলো কি ডাবল লেয়ারের?
তারপর এখানে কিছু ডাবল লেয়ারের দেখছি, এগুলো হেভি ডাবল লেয়ার, এগুলা আপনারা দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন।
অনেক অনেক হেভি কাছে। ও বাপ রে বাপ, এগুলো ওরে একটু আমি একটু দেখাই, অনেক অনেক।
এখানে কাস্টমারদেরকে দেখাই দেন। হ্যাঁ,
এগুলা সব ডাবল লেয়ারের,
এগুলা হ্যান্ডেল গুলা দেখান আর ডাবল লেয়ারটা দেখান।
ডাবল লেয়ার। এগুলা এক একটা ওজন কত হতে পারে আনুমানিক?
এটা মনে করেন 5.5 কেজি হইতে পারে। এখান থেকে এগুলা যারা নিবে 1150 করে পড়বে,
আচ্ছা এগুলা মোটামুটি, এগুলা সব 1100 করে, 1150 করে কেজি।
করে কেজি পড়বে।
অনেক। এগুলো ইন্ডাকশন চুলাতে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 110 ওভেন, 110 ভোল্টের।
আর এগুলো কি ভাই ওভেন দেখতেছি, এটা না
হ্যাঁ, এগুলো চুলা তো দেখাইতে পারতেছি না, এগুলো কিন্তু একই কোয়ালিটি ফ্রেশ।
একদম ফ্রেশ। এখানে তো এটা মিডিয়াটা একদমই ক্লিন।
এটা হচ্ছে 220, এটা মিডিয়া, এটা ইন্ডাকশন, এটা রান্না সহ করতে পারবে।
এটাতে রান্না সহ করতে পারবে?
হ্যাঁ, এটাতে রান্না সহ করতে পারবে।
ও বাপ রে, এটাতে
এটার প্রাইস পড়বে 8000 টাকা, আর এগুলো পড়বে 4500 করে।
এগুলো 110 ভোল্টের। হ্যাঁ কি ভাই এগুলো এগুলো
এগুলো হচ্ছে বক্স, এগুলো অনেকজনে অনেক কাজে ইউজ করতে পারবে। যারা খামারে চাই তারা খামারে ইউজ করতে পারবে, যারা বাসায় চাই বাসায় ইউজ করতে পারবে, রেস্টুরেন্টে ইউজ করতে পারবে।
ওরে এগুলা তো হুম হুম
এগুলাতে আপনার বেশি বেশি খানা রান্না করলে সার্ভিং করতে পারবে, মানে প্রায় এখানে 200 জনের খাওয়া রাখবে।
রান্না এটাতে হুম হুম এটা পুরা স্টিলের।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর হ্যান্ডেল আছে, দেখেন এই জিনিসগুলো দেখেন।
ও আচ্ছা
এগুলা ভাই একটা অফার দিচ্ছি, যারা কেজি নিবে আমাদের থেকে 650, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এগুলা
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
কেজি হচ্ছে 650, delivery charge free.
Delivery charge সহ ফ্রি, 650 করে কেজি।
না, হ্যাঁ হ্যাঁ কেজি। আবার আমাদের থেকে 4 পিস আছে।
এরকম অফার খুব কম পাওয়া যায়। আচ্ছা এগুলা কয় পিস?
হ্যাঁ, এগুলো দেখা দেন
এক পিস, দুই পিস, তিন পিস, আর এক পিস গোডান আছে মনে হয়।
4 পিস আছে।
আচ্ছা 4 পিস।
এগুলা কি ভাই? এগুলা এগুলা আচ্ছা, Made in Korean।
এগুলো হচ্ছে চপিং বোর্ড, এগুলো হচ্ছে made in Korean।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার ইনটেক আমাদের পাইছি। এগুলো আমাদের থেকে সাদা আছে 3 পিস আর লাল আছে 3 পিস।
ইনটেক। হুম হুম,
এগুলো নিতে পারবেন 1600 টাকা করে।
এক পিস।
হ্যাঁ, এক পিস 1600 টাকা।
আচ্ছা, আর পুরাতন গুলা যেগুলো?
পুরাতনগুলো কেজি হচ্ছে 350 টাকা।
আচ্ছা, 350 করে পুরাতন গুলা।
পুরাতনগুলো হচ্ছে 350 টাকা করে কেজি।
টিশিন এগুলা, এগুলা জাহাজের?
এগুলো আপনার হ্যাঁ জাহাজের, এগুলো অরিজিনাল। এগুলো পড়বে যে একটা 3000 টাকা করে, 220।
হ্যাঁ, এগুলা দেখে বোঝা যাচ্ছে এগুলা 3000 করে এগুলা।
হ্যাঁ, চালিয়ে নিতে পারবে আমাদের থেকে।
হ্যাঁ,
কিছু ছাড় আছে আমাদের থেকে, এগুলো প্রায় 30 পিসের মতন আছে, এগুলোও নিতে পারবে ফুল ইনটেক।
এগুলা চাকাগুলা, এগুলা কত করে চাকাগুলা?
এগুলো পড়বে যে 4 পিস 800 টাকা একদম।
4 পিস 800 টাকা। হুম হুম, আচ্ছা, এগুলা কি ভাই?
হ্যাঁ, 800 টাকা।
এগুলা মেরিন বক্স।
এগুলো আপনার ওই লাইন এদিক দিয়ে ঢুকবে আর এদিক দিয়ে সার্ভিং দিবে।
আচ্ছা, কালেকশন বক্স, কানেকশন বক্স।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে 600 টাকা করে।
এগুলা কত করে রেটটা বলে দেন? এক পিস 600 করে।
হ্যাঁ, তারপর আরেকটা স্মোক, মানে যারাই সিগারেট খায়, হ্যাঁ স্মোক ধরানোর জন্য, মানে এটা পড়বে যে 1000 টাকা।
স্মোক ডিরেক্টর। হ্যাঁ, হুম, শৌখিন। এগুলা এতগুলা ট্রে এখানে, এগুলা কিসের ভাই? এগুলা প্যাকেজ ট্রে না?
এগুলো হচ্ছে আপনার ওই রেস্টুরেন্টের সব এক দেওয়ার জন্য আর কি, সার্ভিং করার জন্য। যেমন ধর এটাতে রাইস থাকবে, এটাতে মাংস থাকবে, এটাতে সবজি থাকবে, এটাতে ভেজিটেবল থাকবে, এরকম আর কি।
হুম হুম হুম,
এটাতে সস থাকবে। এগুলো আমাদের থেকে প্রায় 40-50 পিস আছে। কেজি নিলে পড়বে 700 টাকা।
অনেক আছে এদের কাছে, অনেক অনেক। 700 করে পার কেজি, অনেক এদের কাছে ট্রে, অনেক অনেক।
এগুলা নিলে 700 টাকা যেগুলো।
এগুলা যাদের লাগবে যা মোটামুটি মেডিকেল টেডিকেলের জন্য নিতে পারবে এগুলা।
হুম হুম।
অনেক অনেক এদের কাছে।
তারপরে এই কড়াইটা আছে চামিচ, এটা হচ্ছে MS লোহা, এটা পড়বে যে আপনার 800 টাকা করে।
MS লোহা না, এদের কাছে অনেক মাল এখানে। এই হাঁড়িগুলো কত পড়বে ভাই? এখানে অনেক,
এখান থেকে যেটা নেই 850 টাকা করে কেজি।
শুধু 850 করে পার কেজি না?
কেজি
হুম হুম, 850 করে পার কেজি। এখানে অনেক হাঁড়ি আছে, যার যেটা ভালো লাগবে এদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। অনেক বোলও আছে, বোলগুলার কি কেজি পড়বে?
বলগুলো হচ্ছে কেজি 800 টাকা।
800 টাকা করে,
ছোট বড় নেন যেগুলো নেন কেজি পড়বে 800 টাকা করে।
800 টাকা না?
হ্যাঁ, তারপর এখানে পুরাতন সিলভার আছে, এগুলো এখান থেকে নিলে 500 করে পড়বে কেজি।
এগুলা সব 500 করে পার কেজি, আবার পিস না কেজি।
তারপরে 110 ভোল্টের রাইস কুকার আছে আমাদের থেকে, এগুলো দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এগুলা সব নন স্টিকের না?
বাড়ি সব নন স্টিকের। হ্যাঁ, এটা পড়বে মনে করেন 250 টাকা, এটা পড়বে আপনার 3500 টাকা, আর এগুলো পড়বে 3000 টাকা করে।
আচ্ছা, 3000 টাকা। অনেক আছে এদের কাছে।
হ্যাঁ, এটা বড়, এটা পড়বে আপনার 4000 টাকা।
এটা 4000 টাকা।
হ্যাঁ, তারপর ওইটা পড়বে 3000 টাকা।
ছোটগুলা 3000, বড়গুলা 4000।
হ্যাঁ, এদিক দিয়ে ওভেন আছে, এগুলা দাগাই দেন আমাদেরকে, স্ক্রিনশট দিলে আমরা বলে দিব কোনটা কোন রেট।
কেন অনেক ওভেন আছে। এগুলো কি, এগুলো কেমন রেটে বিক্রি করে? এগুলো সব 220, এই দুইটা 110।
হ্যাঁ, না এগুলো 110 ভাইয়া, এখান থেকে যেটা নেই 4500 টাকা পড়বে ওয়ান পিস।
আচ্ছা, এগুলো সব 110, 4.5 করে না?
হ্যাঁ, 110। ঠিক আছে ভাইয়া।
একদম ক্লিন। হুম।